কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। কমলার বাগানে সইগ, কমলার বাগানে, কমলার বাগানে সইগ, কমলার বাগানে।
কিরে নাতনি, হনসিন কাম আছে? হ্যাঁ? শালার বেয়াদব! আমি ডাকলাম, উতি গাই মেরে গেল গা। এই তুই কুদ্দুসের পোলা না? থাকিস। বেয়াদবি করার জায়গা পাস না। এনে গুড়ায় সমস্যা। আদব কায়দা বলতে নাই, শালার বেয়াদব। এই চাপেক। হ্যাঁ? কত বড় বেয়াদব! আমার মতন একজন দেওয়ানি মানুষ ডাকলাম, ও গাই মেরে গেল গা। হ্যাঁ? হ্যাঁ?
কি হয়েছে মাতবর, এত গরম কে?
এত গরম হবো না? ওই কুদ্দুসের পোলা আমি ডাকলাম, ও আমার দেখে ঘাই মেরে গেল গা। কত বেয়াদব, হ্যাঁ? শালা।
কি কথা কস, আজকালকার পোলাহান সব বেদব। কারে বালা কম? এনে তো পোলাহানের দোষ না, এনে হইলো বাপ মায়ের দোষ। কুদ্দুস কি কম যাইরা? যাইরার প্রিন্সিপাল অতি, তাহলে ওর পোলাহান যাইরা হবো না, বালা হবো?
আর কুদ্দুসের কথা কি কস রে? কুদ্দুসের বাপ কি কম জাইরা আছিল? এই সাত গ্রামের মধ্যে কুদ্দুসের বাপের মতন জাইরা আছিল না, এত জাইরা আছিল কুদ্দুসের বাপ। কুদ্দুসের বাপের বিচার করতে করতে আঙ্গর বাবা ঘরে বসছিল, জানোস? কুদ্দুসের দাদার কথা আর কি কমু, শালা কি জাইরা আছিল। আমার ছোটবেলা আম পাড়ছি, কি পিটেন গুলো পিটাইছে, কি জাইরা আছিল। আর খালি ঘুরে ঘুরে বেড়াইছে, বেড়ার ফাঁক দিয়ে মহিলা মানুষ গোসল করছে, ইনা খালি দেখছে। কি কস?
ইনা তো আমার দেখা।
ওই যে আঙ্গর দাদা তো বিচার করলো, বাঁশ ডলাতে দিছিল, আইগা লাইছিল। এবার যাইরা, পরে তো টাঙ্গাইল মেয়ে গেল গা পলাইয়া। আবার আইসা, আইয়া দেখেন পয়দা করে কি জায়গা মেগুনে করতেছে গ্রামের মধ্যে।
তুই তো হিরম ইতিহাস তুই জানোস না।
শালারা।
কুদ্দুসের দাদার বাপ যে কি জায়গা ছিল, জাইরার একবার বিখাও চাচাল। হায় রে হায়।
এ বাতন চুপ কর শালা।
কে?
কুদ্দুসের দাদার বাপে তুই দেখছস? হ্যাঁ? আমি তো জানি আঙ্গুর বাবাই কয় হয় না কুদ্দুসের দাদার বাপের কথা। তুই আরে আইগরি কথা কইতেছস। হুদে একজনের কথা কইস না। ওসুম কথা জন্ম হয় না, তোর বাপের জন্ম হয়েছে কিনা সন্দেহ।
স্যার, স্যার হয়ে গেল গল্পটা। যাই হোক, যাই না আসাল মনে হয়।
এই চুপ করে থাক, যেটা দেখস না এটা কইস না, এটা কন যাব না, না বিচারক মানুষ আমরা, মানে না জেনে কন যাব না, তাহলে আইনে ধরা থাকমু। থাকে ঠেকটা দিলে দেখে আহি।
আচ্ছা, যা।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
এই! বেয়াদব!